এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাড়ে ছটা, আর আজকে উঠেছি ভোর সাড়ে চারটের সময়। উঠে সমস্ত বাসি কাজ আমার খুব তাড়াতাড়ি আজ হয়ে গেছে। আর এখন স্নানটাও করে নিয়েছি, নিয়ে এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু বলতে একটু চুলটা আঁচড়িয়ে নিচ্ছি আর সিঁদুরটা পরছি আর একটু পাউডার মাখছি। ঈশানও আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ও পাশের ঘরে সোফার ওপর শুয়ে আছে। আর বুবাই গেছে স্কুলে, ওর আজকে কম্পিউটার পরীক্ষা।
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর সংসারের সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট, আর স্নানও হয়ে গেছে। এখন ঈশানকে হোমওয়ার্ক করাবো, তারপর স্কুলে পাঠাবো, আর তারপর বাজার যাব, রান্না করবো, তো অনেক কাজ আছে। চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
জামা নিচে, তোর জামা নিচে আছে, ওই তো দেখা যাচ্ছে। স্কাই কালার একটা জামা আছে, দেখ, ছেড়ে নি ওটা, দেখ ভালো আছে।
আমার ভাই ছিল।
নতুন জামা ছিঁড়বে কি করে? বাহ, খুব ভালো কাজ। হোয়াইট কালার আর একটা আছে দেখ,
ওটা বুড়ো
বুড়োরা পরে তাহলে কিনেছিস কেন এরকম দেখতে? লালটা পরে দে।
লালটা সত্যি।
এখন বাজে সাড়ে এগারোটা, আর বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। ঈশানকে এইমাত্র স্কুলে দিয়ে তারপর আমি এই জাস্ট বাজারে আসলাম। আর এখানে দেখো কাঁকড়া আছে, তো আমি কাঁকড়া কিনবো না, আর আমি কিনেছি ট্যাংরা মাছ। তো অনেক দিন আমরা ট্যাংরা মাছ কিনিনি আর কি, তো জানি না এই ট্যাংরা মাছগুলো কেমন হবে। তো কিনেছি, বেশ অনেকটাই কিনেছি। আর এখন মাসিটা মাছগুলো কেটে দিচ্ছে আমাকে, আমি তো পারবো না কাটতে, যা শক্ত শক্ত কাঁটা, হাতে ফুটে যাবে। তো আমি ভাবলাম একটু দাঁড়িয়ে তারপরে কাটিয়েই নিয়ে যাই। তো মাসিটা কেটে দিচ্ছে খুব ভালো করে, আর আমি দাঁড়িয়ে আছি। এখানে দেখো ঝুড়িতে দুটো বড় বড় মাছ, তো দেখেই ভয় লাগছে আমার, জ্যান্ত মাছগুলো নড়ছে মাঝে মাঝে। আর কি মাছ আমি জানি না, মনে তো হচ্ছে এটা শিঙি মাছ, তো আমি শিওর নই। তো যাই হোক, দেখো কি বড় বড় মাছ, আর এখানে কাঁকড়াও আছে, দেখতে তো মজাই লাগছে। একদিন কাঁকড়া কিনবো, তো ওরা কোনোদিনও খায়নি বাচ্চাগুলো বলছে, ছোটবেলায় হয়তো খেয়েছে, একদম ছোটবেলায় বুবাই খেয়েছে। আর ও ভীষণ ভয় পেত কাঁকড়াকে। একটা কাঁকড়া কিনে অনেকদিন রেখে রেখে ওকে ভয় দেখিয়ে দেখিয়ে আগে ছোটবেলায় খাওয়াতাম, ভাত খাওয়াতাম, তো সেটা মনে পড়ে যাচ্ছে।
তো যাই হোক, আমার বাজার হয়ে গেছে মোটামুটি, সবজি টবজি কিনেছি আর মুদিখানা বাজারও করা হয়ে গেছে। এখন আমি বাড়ি যাচ্ছি।
এখন বাজে প্রায় বারোটা। ঈশানকে স্কুলে দিয়ে তারপর বাজারে গেছিলাম। আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমরা দেখে নাও। অনেকটাই বেলা হয়ে গেছে, বুবাই আসার টাইম হয়ে গেছে, তো কখন রান্না করবো জানি না। এই যে একটা বেগুন এনেছি আর নিম পাতা আছে, নিম বেগুন করব। আর এখানে কুমড়ো নিয়ে এসেছি, কুমড়ো আছে, আর আছে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা এই নিয়ে এসেছি। আর এদিকে আছে আঙুর, ঈশান আঙুর খেতে ভালোবাসে, ও প্রচণ্ড ভালোবাসে আঙুর খেতে, তাই আঙুর নিয়ে এসেছি। আর আলু আছে, আলু একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি, শুকনো লঙ্কা আছে, আর আছে পেঁয়াজ, পেঁয়াজ আছে, একটা গুঁড়ো সাবানের প্যাকেট নিয়েছি, ডাল আছে মুসুর ডাল, একটা নুনের প্যাকেট নিয়েছি, আর আছে চাল, এখানে চাল আছে। তো এখন আমি রান্না জোগাড় করবো, এখন জানি না কি রান্না করব। তো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, কাটতে কাটতেই আইডিয়া বেরিয়ে আসবে কি রান্না হবে। চলো দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না।
তো এই হলো বাজার, আর মাছের প্যাকেটটা আমি কলতলায় রেখেছি। তো এখন আমি রান্নাটা করে নেবো, আগে মাছটা ধোবো, তারপরে দেখি কি করি। তো চলো, এখানে দেখো একদম কচি নিম পাতা, দেখলেই খেতে ইচ্ছা করে। তো যাই হোক, এখানে নিম পাতাটা আজকের আমি আলু ভাতে দিয়ে মাখবো, নিম পাতা ভেজে। আজকের আর নিম বেগুন করবো না, কারণ স্কিনের প্রবলেম আছে যেহেতু ঈশানের, বেগুনটা আমি অ্যাভয়েড করব। আর এখানে আছে ট্যাংরা মাছ, ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আর পেঁয়াজ আছে, আলু আছে, আলুটা ভাতে দেবো যেহেতু, নিম পাতা দিয়ে মাখবো। আর এখন আমি ট্যাংরা মাছটা খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলোই ট্যাংরা মাছ আছে, একসাথে তো ভাজা সম্ভব না, তাই তিন দফায় আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। তো চলো এখন নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি আর রান্নাটা চটপট করে নিই।
পাঁচ পিস মতো এখানে আমি কড়াইতে ছেড়ে দিলাম, দিয়ে ভাজছি। আর এখানে আরও বেশ অনেক কটাই আছে, তো দেখো এখনও দুবার ভাজতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ আর টমেটোটা কেটে নিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা কমপ্লিট, হাফ হাফেরও বেশি। এখন আমি মাছের ঝালটা করে নেব। তো দেখো মাছের ঝাল আমি বসিয়ে দিয়েছি, সমস্ত মশলা যা যা লাগে আর কি সব কিছু দিয়ে জল টল দিয়ে বসানো হয়ে গেছে। এখন ফোটার অপেক্ষা, ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখো রান্না কমপ্লিট। এখানে ট্যাংরা মাছের ঝাল আর এই যে নিম পাতা ভেজেছি। এই ভাজা নিম পাতার সাথে আমি আলু সেদ্ধ করে রেখেছি। এই যে আলু সেদ্ধ দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো এরকম নিম পাতা ভেজে আলু সেদ্ধ দিয়ে ভালো করে মেখে গরম ভাতের সাথে খেলে না দারুণ লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর নিম বেগুনও খুব ভালো লাগে। যেহেতু ঈশান বলেছে বেগুন খাবো না, আলু ভাতে দিয়ে মাখো, তাই আলু ভাতে দিয়ে আজকে মাখো।
বললো মা মাছ খেতে ভালো লাগছে না, তুমি রাত্রিরে বিরিয়ানি করো। তো দেখো ডিম কিনে নিয়ে এসেছে, আর ডিম বিরিয়ানি হবে। আর ওর বাবাও তাই বললো আর কি ফোন করে যে ডিম টিম কিনে এনে ডিম বিরিয়ানি করো। ওরা খেতে চায় না মাছ টাছ, মানে এই ট্যাংরা মাছ বিশেষ করে একদমই খেতে চায় না বুবাই। তো যার জন্য এখন আমি ডিম বিরিয়ানি করব। তো চালটা ভিজিয়ে দিয়েছি।
ঈশান ঘুমোচ্ছে আর বুবাই গেছে একটু খেলতে, অনেকদিন পর খেলতে গেল। আর আমি এখন রান্না করব, একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলাম আর কি। গরমকালে মানে বেশিক্ষণ থাকলে ঘামে চ্যাটচ্যাট করে মুখটা। তো যাই হোক চলো, সেই সাথে সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আর কিছু বলার নেই। তো সাথে থেকো অবশ্যই। চলো আর একটি নতুন ব্লগ নিয়ে আসবো আগামীকাল। সকলে ভালো থেকো, আজকে মতো টাটা।